আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ঠিকঠাক শুনতে পাচ্ছেন আমাকে। তো যারা ভিডিওটি দেখবেন লাইভে এবং পরবর্তীতে যারা দেখবেন, আজকে আমরা লাইভে এসেছি, আমরা একটা এআই টুলস নিয়ে আপনার সাথে আলোচনা করব এবং প্র্যাকটিক্যাল কাজ দেখাবো আপনাদেরকে। সো আমাদের নিয়মিত আমরা লাইভে আসার চেষ্টা করব, বিভিন্ন ধরনের এআই টুলস নিয়ে কাজ দেখাবো আপনাদেরকে। এআই টুলস দিয়ে কিভাবে আপনি আপনার যে প্রফেশনাল এবং ব্যক্তিগত যে কাজগুলো আছে কিভাবে আপনি স্মুথলি করতে পারেন, এই ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো এবং নিয়মিত আপনাদের সাথে বিভিন্ন ধরনের টুলস নিয়ে আলোচনা করব। এবং বর্তমানে এআই দিয়ে কিভাবে আপনি আপনার ব্যক্তিগত বিভিন্ন কাজ, আপনি স্টুডেন্ট হতে পারেন, আপনি প্রফেশনাল বিভিন্ন কাজে আপনি কিভাবে আপনার এআই টুলস ব্যবহার করবেন, আপনি এই বিষয়গুলো নিয়ে ধরে নিন সামান্য একটা সিভি কিভাবে তৈরি করবেন কমপ্লিট এআই দিয়ে, কিভাবে একটা লিঙ্কডইনের আপনার যে বায়ো অ্যাবাউট এটা আপনি লিখবেন। তো আমার যে লিঙ্কডইনটা আছে আপনারা হয়তো অনেকেই দেখেছেন, সো আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব এই ব্যাপারগুলো নিয়ে। সো যদি আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের অডিও সব কিছু ঠিকঠাক আছে কিনা, আপনারা শুনতে পাচ্ছেন কিনা। ওকে, তো আজকের টপিক হচ্ছে আজকে আমরা একটা এআই দিয়ে কিভাবে আমরা একটা শর্ট ভিডিও তৈরি করব এটা আমরা দেখব। আচ্ছা, সরাসরি আমরা চলে আসছি চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটি কেন আমরা ব্যবহার করব? আমি জাস্ট আপনাদের সাথে একটা প্র্যাকটিক্যাল কাজ দেখাবো এখন, যে চ্যাট জিপিটি দিয়ে আমি জাস্ট এখানে কিছু ইনফরমেশন আমি কালেক্ট করেছি, মানে চ্যাট জিপিটিকে বলেছি, ও আমাকে জাস্ট দিয়েছে, that's it. এখন এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে লিখেছিলাম যে give me ten video topics that have high search volume and low competition with S E O title, tags and description of crypto. Cryptocurrency নিয়ে আপনারা জানেন আমাদের ওয়ার্ল্ডে এখন অনেক হাইপ এবং ক্রিপ্টোকারেন্সি ইনভেস্টমেন্ট এই ব্যাপারগুলো নিয়ে সবসময় কাজ থাকে বিভিন্ন ধরনের বিজনেসের ব্যাপারে। এখন আমি চাচ্ছি, ধরে নিন আপনি চাচ্ছেন যে এই ক্রিপ্টোর উপরে আপনি কিছু কাজ আপনি করবেন, যেমন হচ্ছে হতে পারে আপনার কোনো ক্লায়েন্টের কাজ, হতে পারে আপনার ইউটিউব চ্যানেল আছে, আপনি তার জন্য কাজ করবেন। এটা যে আপনার যে মানে কাজ সেই কাজের উপর ডিপেন্ড করে হচ্ছে এই রিসার্চগুলো করবেন। তো আমি এখানে রিসার্চ করেছি, দেখিয়েছি যে আমি চ্যাট জিপিটিকে বললাম যে আমাকে দশটা ভিডিও টপিক তুমি দাও যেটা কিনা হাই সার্চ ভলিউম থাকবে। সার্চ ভলিউম মানে তো আমরা সবাই জানি, অর্থাৎ আপনি যখন গুগলে কোনো কিছু সার্চ করবেন ওইটার যে রেশিও থাকবে, অর্থাৎ সার্চ কতজন সার্চ করতেছে ওইটা, এবং লো কম্পিটিশন অর্থাৎ কম্পিটিশন থাকবে লো, এসইও টাইটেল সহ এবং ট্যাক্স ডেসক্রিপশন, এই বিষয়গুলো সবকিছু নিয়ে তুমি আমাকে দিবা। এটা আমি যখন ওকে বলেছি ও সুন্দর করে এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টিফাইং সুন্দর করে লিখেছে এবং এখানে এই যে while specific metrics can be হবে ten potential video topics along with suggested S E O title, tags and description. S E O title, tags, description সহ কিন্তু আমাকে দিয়েছে। এখন এইটা হচ্ছে আমাদের টপিক, আর এটার টাইটেলটা হবে এইটা, আর এটার ট্যাগস হবে এটা। ট্যাগস মানে হচ্ছে আপনারা জানেন ইউটিউবে যে ট্যাগসগুলো ব্যবহার করি, এবং ডেসক্রিপশন, এটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন হবে। সো এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, হ্যাঁ, আমার ব্যক্তিগত কাজের জন্য। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই ধরুন যে দুই নাম্বার যে ব্যাপারটা আছে, এটা হচ্ছে আমাদের টপিক অ্যান্ড এটা হচ্ছে টাইটেল, মানে আমাদের ভিডিও টাইটেল হবে হচ্ছে এইটা। Okay, hidden gem, altcoins, top cryptocurrency picks for two thousand twenty five. আর ট্যাগসগুলো হচ্ছে এই ট্যাগসগুলো থাকবে, এটা আপনি আরও চাইলে চেঞ্জ করে নিতে পারেন। ডেসক্রিপশনটা হচ্ছে এইটা, আপনি চাইলে আরও বলতে পারেন চ্যাটজিপিটিকে তুমি আমাকে দুই নাম্বার যেটা আছে এটা ডেসক্রিপশনটা আর একটু ইলাবোরেট করে দাও, ও করে দিবে কিন্তু, কোনো সমস্যা নাই। সো আমি এখন চাচ্ছি যে এই দুই নাম্বার টাইটেলটা দিয়ে একটা ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানাবো। কেন বানাবো? কারণটা হচ্ছে আমি চাচ্ছি যে এই ভিডিওটা হচ্ছে আমার যে ফেসবুক পেজ আছে, অর্থাৎ তারপরে ইউটিউব চ্যানেল আছে, টিকটক আছে, আমি চাচ্ছি যে ওখানে এইগুলো শেয়ার করার জন্য, ঠিক আছে? এটা হচ্ছে আমার উদ্দেশ্য। এখন এটা আমি কপি করলাম টাইটেলটা, আর যে টুলসটা আমি ব্যবহার করব এটা নিয়ে আমি আপনাদের সাথে ওইভাবে হয়তো শেয়ার করি নাই, করছি কিনা জানি না, পাওয়ারফুল টিউটোরিয়ালসের কথা বলছি কিনা। এটা হচ্ছে ভিড ডট আইও। আমি যদি নর্মাল এই ওয়েবসাইটটা ভিজিট করি, ভিড ডট আইও, আমি ভিড ডট আইও শুধুমাত্র এই ওয়েবসাইটটা দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে মেন ওয়েবসাইট, ওকে, ভিড ডট আইও, এটা হচ্ছে মেন ওয়েবসাইট। আচ্ছা, মূলত এই ওয়েবসাইটটা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন, আমি জাস্ট সিম্পলি একটা কাজ আপনাকে দেখাবো। আচ্ছা, ও ডিরেক্টলি আমাকে লগ ইন করিয়ে দিচ্ছে because of because of হচ্ছে আমি এখানে অলরেডি জিমেইল দিয়ে আমার লগ ইন করা আছে। ওকে, দেখুন ও চলে আসছে কিন্তু ড্যাশবোর্ডে নিয়ে চলে আসছে। এনিওয়ে, তো ওইটা হচ্ছে মেন ওয়েবসাইট। আর এই ওয়েবসাইটটা দিয়ে আমরা যে কাজগুলো করতে পারি, কি কি কাজ করতে পারি, আমি এক নম্বরে একটা কাজ দেখাবো, বাকি কাজগুলো অন্যদিন দেখাবো আপনাদেরকে। তাদের এখানে যে কাজগুলো আছে তার মধ্যে একটা আছে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট নিউ প্রজেক্ট আছে, বিভিন্ন এডিট করতে পারবেন, রেকর্ড করতে পারবেন, হ্যাঁ। এই কিন্তু এখান থেকে সবথেকে মোস্ট যে ইম্পর্টেন্ট কাজ যেটা আমরা ব্যবহার করবো এটা হচ্ছে এই যে এআই text to video, মানে আপনি টেক্সট থেকে কিভাবে ভিডিও তৈরি করবেন, এইটা হচ্ছে ব্যাপার। তো এই অপশনটাতে আমরা যাব, যাওয়ার পর এখানে দেখতে পারবেন এই ধরনের একটা অপশন আসবে এখানে। আচ্ছা, বাই the way আপনারা ভিডিও ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা এবং অবশ্যই শুনতে পাচ্ছেন কিনা একটু কেউ যদি কমেন্ট করে জানাবেন তাহলে ভালো হবে।
ওকে, সো এখানে লেখা আছে যে what kind of video do you want to create, মানে আপনি কোন ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন এইটা আপনাকে বলতে হবে এখানে। এখন একটা ব্যাপার দেখতে পাচ্ছেন এখানে সোশ্যাল মিডিয়া। তো সোশ্যাল মিডিয়ার কাইন্ড অফ ভিডিও কেমন হবে তার তার কিছু হিন্টস কিন্তু তারা নিচে দিচ্ছে। ভাইরাল টিকটক ভিডিও হতে পারে, প্রোডাক্ট ডেমো ভিডিও হতে পারে, হ্যাঁ, হিস্টোরি অফ রোম, মানে বিভিন্ন ধরনের হিস্টোরিক্যাল যে ভিডিওগুলো আছে। অর্থাৎ আপনারা যারা হচ্ছে ইউটিউব চ্যানেল শুরু করতে চাচ্ছেন, এআই রিলেটেড ইউটিউব চ্যানেল, হ্যাঁ, আমরা তো অনেক স্টোরি শুনি, তারপরে অনেক হিস্ট্রি, বিভিন্ন ধরনের দেশের কাহিনী, যুদ্ধ, এই ব্যাপারগুলো কিন্তু থাকে, বিভিন্ন সিটি, হ্যাঁ, এই ব্যাপারগুলো। তো এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যেই পড়বে। বিজনেস, আপনি যদি বিজনেস রিলেটেড কোনো কিছু তৈরি করতে চান, কোনো সেল স্পিচ হতে পারে, এটা কোম্পানি অ্যানাউন্সমেন্ট হতে পারে, হ্যাঁ, মান্থলি বিজনেস আপডেট হতে পারে, সেক্ষেত্রে এটা আপনি সিলেক্ট করবেন। ট্রেনিং পারপাসে যদি কোনো ভিডিও আপনি তৈরি করতে চাচ্ছেন, তারপরে আদার্স আছে এখানে, হ্যাঁ, আদার্সে কি কি আছে দেখেন। আদার্স আছে এখানে যে five way to keep fit, মানে পাঁচটা ওয়ে আছে কিভাবে আপনি ফিট থাকবেন এই ব্যাপারগুলো, হ্যাঁ, তারপরে how to make pizza, কিভাবে আপনি পিৎজা তৈরি করবেন এই ব্যাপারগুলো নিয়ে। তো আমাদের টপিকটা কি ছিল? আমাদের টপিক ছিল যে এই যে মানে ক্রিপ্টোকারেন্সি নিয়ে। তো এটা আমরা আবার কপি করলাম, আমরা যাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে এটা পোস্ট করব। তো এটা আমি জাস্ট এখানে পেস্ট করলাম, ঠিক আছে, এটা আমরা জাস্ট এখানে পেস্ট করেছি, নাথিং, আর কিছু আমি এখানে করব না। এখন জেনারেট ভিডিওতে আমি ক্লিক করব। জেনারেট ভিডিওতে যখন ক্লিক করব তখন সে আমাকে এইভাবে নিয়ে চলে আসবে যে custom customize your video. R right section দেখতে পাচ্ছেন, প্রিভিউটা দেখতে পাচ্ছেন, ভিডিওটা কেমন হবে। ওকে, আচ্ছা, এইটাকে বলা হয় প্রেজেন্টার। আচ্ছা, ফার্স্ট অফ অল যেটা হচ্ছে এই ব্যাপারটা হচ্ছে সাইজ, মানে পোর্ট্রেট সাইজ আছে এখানে, অর্থাৎ মোবাইল ভার্সনে আপনি তৈরি করবেন। হ্যাঁ, মোবাইল ভার্সন হচ্ছে আপনার মানে শর্ট ভিডিও যেগুলো আছে আমাদের, আমরা যেগুলো শর্ট ভিডিও দেখি ওইটা আপনি তৈরি করতে পারবেন। আর আরেকটা ব্যাপার আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি এখানে পাবেন হচ্ছে ল্যান্ডস্কেপ। ল্যান্ডস্কেপ যদি আপনি সিলেক্ট করেন তাহলে এখানে পাবেন আপনার আমরা যে ইউটিউবে যে ভিডিওগুলো দেখি, আপনারা যে ফরম্যাটে দেখতে পাচ্ছেন এখন, ওই ফরম্যাটে আপনি তৈরি করতে পারবেন। এবং এখানে যে ফিমেলের একটা ছবি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা আমি পরে এক্সপ্লেন করি। আর এখানে একটা দেখতে পাচ্ছেন স্কোয়ার, স্কোয়ারটা হচ্ছে মূলত ফেসবুকের জন্য, আর এটা হচ্ছে আপনার ইউটিউবের জন্য, আর এটা হচ্ছে আপনার মোবাইলের জন্য। আর মোবাইল দিয়ে যখন আপনি ক্রিয়েট করবেন মানে মোবাইল ফরম্যাটে, তখন you can publish on টিকটকে আপনি পাবলিশ করতে পারবেন, ইনস্টাগ্রামে পারবেন, হ্যাঁ, তারপরে রিলসে পারবেন, ইউটিউব শর্টে আপনি পাবলিশ করতে পারবেন। ওকে, আচ্ছা, এখন আসা যাক যে এই যে পার্সনটা দেখতে পাচ্ছেন, এই পার্সনটা, এটাকে বলা হয় হচ্ছে প্রেজেন্টার বা অ্যাভাটার, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাভাটার, মানে হচ্ছে আপনি যে আপনার যে কথাগুলো আছে বা ভিডিওর যে কথাগুলো তারাই বলবে এখানে। অ্যামেজিং একটা ব্যাপার, তাই না? এখন এটার নাম হচ্ছে অ্যাভেরি ফর্মাল, এটা হচ্ছে লিলি। লিলিটা হচ্ছে ক্যাজুয়াল হবে, এই লিলি আবার ফর্মাল হয়ে যাবে। ফর্মাল মানে তো বুঝছেন একটু ব্যাপার স্যাপার অন্যরকম থাকবে, অফিসিয়াল একটা ভাব থাকবে। এটা চেঞ্জ হয়ে যাচ্ছে কিন্তু। এখন এখানে বেশ কিছু পার্সন এখানে আছে। আপনার মানে যে পার্সনটা আপনার মনে হয় যে হ্যাঁ আপনার যে কন্টেন্ট সেই কন্টেন্ট অনুযায়ী পারফেক্ট আছে, আপনি তাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করতে যাচ্ছি এই যে শ্রেয়া। It's like আমাদের বেঙ্গলি ইন্ডিয়ান একটা গার্লস আর কি, ওকে? সো আর আপনি যদি মনে করেন যে না আপনি এই ধরনের কোনো পার্সন এখানে রাখতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাকে জাস্ট শুধু ভয়েস অনলি, হ্যাঁ এই ভয়েস অনলিটা সিলেক্ট করতে হবে, মানে ভয়েস অনলি। এবং এখানে আপনি অবশ্যই ইংলিশটা সিলেক্ট করবেন। আর কি কি ল্যাঙ্গুয়েজ আছে আপনি এখানে চেক করে দেখতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন কান্ট্রির বিভিন্ন ল্যাঙ্গুয়েজ এখানে আছে। আচ্ছা, আমরা দেখে আসি যে আমাদের বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজ আছে। কই বাংলা, এই যে বাংলাদেশি বাংলা ল্যাঙ্গুয়েজ আছে। সো আমরা এটা সিলেক্ট করলাম। আর এটা হচ্ছে ফিমেল নবনীতা, হ্যাঁ, নবনীতার ভয়েসটা এখানে আসবে। ওকে, এরপরে হচ্ছে আমাদের এটা দেখতে পাচ্ছেন যে এটা স্টাইল আসতেছে এখানে না, এটা হচ্ছে সাবটাইটেল। এই সাবটাইটেলটা বিভিন্ন ফরম্যাটে এখানে আছে, বিভিন্ন স্টাইল আছে। তো আপনি যে স্টাইলটা এখানে পছন্দ করবেন আপনি সেই স্টাইলটা এখানে দিয়ে দিতে পারেন। ওকে, সো নর্মালি যেটা আছে আমি কিপ অ্যাজ it is এটাই আমি রেখে দিতে চাচ্ছি, আমি এটা চেঞ্জ করতে চাচ্ছি না। অথবা আপনি ফার্স্ট যেটা আছে ওটা আপনি দিতে পারেন, যেটা আপনার ইচ্ছা। ওকে, আমরা এটাই দিচ্ছি, ফার্স্ট যেটা আছে আসলে। তো তার মানে এখানে কি কি আছে, পোর্ট্রেট আছে, সাইজ, প্রেজেন্টার আছে, আপনি চাইলে এটা রিমুভ করতে পারেন। আমরা চাচ্ছি এটা দিব। ওকে, তো আমি আবার যাচ্ছি এটা চেঞ্জ করে আবার সেই পার্সনটাকে দিচ্ছি। ওকে, এটা আমরা অ্যাড করে দিয়েছি এখানে। আচ্ছা, এখানে আমরা মেবি ভয়েস অনলি বাংলা দিয়েছিলাম এখানে। ওকে, আমি জানি না, এটা আমি পূর্বে ইংলিশ দিয়ে তৈরি করেছি, ফার্স্ট টাইম আপনাদের সাথে আমি নিয়ে আমি এটা বাংলা তৈরি করার চেষ্টা করতেছি। এখন দেখি বাংলাতে কি করে এই কাজগুলো করে দেয় কিনা। সো let's see, আমরা ভয়েস এখানে দিয়েছি অ্যাভাটার হিসাবে। চলেন আমরা অ্যাভাটার হিসেবে আমাদের যে এটাই আমরা সিলেক্ট করি। এখন কাজটা কি করতে হবে, এখন কাজটা হচ্ছে কন্টিনিউতে আমরা ক্লিক করলাম। ওকে, এখন দেখি ও ওখানে ইংলিশ লিখবে নাকি বাংলা লিখবে। আচ্ছা, এইখানে ও যেটা করছে এখানে কিন্তু বাংলা টোন লেখে নাই, ঠিক আছে, বাংলা লেখে নাই, এখানে ইংরেজিতে লিখছে। তো এখন এইটা আমরা যেটা করবো, আমরা ব্যাকে চলে যাচ্ছি, আমাদের বাংলা দরকার নাই আপাতত, আমরা এটা আমেরিকানই রাখতে যাচ্ছি। তো আপনি চাইলে এটা চেঞ্জ করে রাখতে পারেন। আর যদি আপনি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে চাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। ওকে।
স্প্যানিশ, না আমরা স্প্যানিশ চাচ্ছি না, আমরা হচ্ছে ইংলিশ। তো আমরা এখান থেকে ইংলিশটা সিলেক্ট করতে পারছি, দেখি। ওকে, আমরা এখান থেকে ইংলিশটা দিচ্ছি। আর এটা হচ্ছে অ্যাডাম। আমরা এখান থেকে ফিমেল একটা A I generated to female female Anna. So আমরা এখান থেকে অ্যানাকে সিলেক্ট করে দিচ্ছি। আর দেন এখান থেকে আমরা এগেইন হচ্ছে এটা সিলেক্ট করলাম, দেন এখানে কন্টিনিউ ক্লিক করলাম। এখন অলরেডি কিন্তু এখানে লেখা চলে আসছে, আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারেন। অর্থাৎ আপনি চাইলে যে টোন অফ ভয়েস আছে এটা কোন টোনে হবে, এটা কি আপনার ইনফরমেটিভ হবে, আপনি চাইলে ইনফরমেটিভ দিতে পারেন। আর টার্গেট অডিয়েন্স কারা, যারা ক্রিপ্টোকারেন্সি ইনভেস্ট করবে, ফাইন্যান্সিয়াল অ্যানালিটিক্স যারা আছে, হ্যাঁ, টেক সেভি মিলেনিয়াল যারা আছে, তাদেরকে আপনি টার্গেট করবেন। যাদেরকে আপনি টার্গেট করবেন, সো আমি ক্রিপ্টোকারেন্সির ইনভেস্টর আছে তাদেরকে টার্গেট করতেছি। দেন রিরাইটে আপনি প্রেস করেন, ও নতুন করে আপনাকে আবার সবকিছু লিখে দিবে। তো এটাই হচ্ছে আপনার স্ক্রিপ্ট, যেটা কিনা আমরা স্ক্রিপ্ট রাইটার হিসেবে একসময় অনেকেই কাজ করতো বিভিন্ন টপিকের উপরে, বাট বর্তমানে কিন্তু এআই কিন্তু সেই স্ক্রিপ্ট রাইটার হিসেবে কাজ করতেছে এখানে। অর্থাৎ ওই টপিকের উপরে এই স্ক্রিপ্টটা হচ্ছে এটা, এটাই হচ্ছে ভিডিওর মধ্যে চলে যাবে। এখন কাজটা কি, কাজটা হচ্ছে জাস্ট শুধু কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করবেন, ওর মতো করে ও ভিডিও বানানো শুরু করে দিবে। এই যে we are creating your videos. Okay, so এখানে প্রিপেয়ারিং করতেছে, এটা খুব বেশি সময় নেবে না। আপনার নেটের স্পিড যদি ভালো থাকে তাহলে এটা উইদিন ওয়ান মিনিটের মধ্যে এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। আর এরপরে কিভাবে আপনি ডাউনলোড করবেন ওইটা আমি আপনার সাথে শেয়ার করব, যে কিভাবে আপনি ফ্রিতে ডাউনলোড করবেন এটা। ওকে, আচ্ছা, আর এর এটা ডাউনলোড করানোর পরে এর পরবর্তী এক যে কোনো দিন আমি আপনার সাথে আবার লাইভে এসে আপনাদেরকে দেখাবো আর একটা খুব দারুণ ব্যাপার, যেটা হচ্ছে ফাইবারে যাদের গিগ আছে, আপনারা যারা সোশ্যাল মিডিয়া মার্কেটিং করেন ফাইবারে, এই মানে ফাইবারের গিগটা, আপনার গিগটা কিভাবে আপনি এইভাবে কন্টেন্টের মাধ্যমে আপনি মার্কেটিং করবেন, ওইটা আমি আপনার সাথে প্র্যাকটিক্যালি দেখাবো। অর্থাৎ আপনার যে গিগ আছে, সেই যে গিগটা হোক না কেন সমস্যা নাই, ওই গিগটা দিয়ে গিগের যে টাইটেল আছে ওইটা দিয়ে আমরা হচ্ছে স্ক্রিপ্ট রেডি করব। দেন আমরা হচ্ছে কন্টেন্ট তৈরি করব। এটা হতে পারে শর্ট কন্টেন্ট হতে পারে, অর্থাৎ যে ফরম্যাটে তৈরি করলাম শর্ট, অথবা হচ্ছে আপনার লং ফরম্যাট। লং ফরম্যাট হচ্ছে ইউটিউবের যে ফরম্যাটটা আছে ওই স্টাইলে হতে পারে। ওকে, সো ওইটা আমি আপনার সাথে অন্য কোনো একদিন লাইভে এসে ওইটা আবার দেখাই দিব। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন এটা ফাইনাল টাচেস আছে, মানে আ খুব কাছাকাছি চলে আসছে এটা র‍্যাপিং আপ, মানে এটা এখন মোটামুটি ক্লোজ করে দিবে আরকি। সবকিছু ঠিক আছে কিনা দেখ চেক করে দেখতেছে এআইটা। ওকে? আর আপনাদের A I related, freelancing, content creation, money making related যদি কোনো কোয়ারিজ থাকে, আমাদের পাওয়ারফুল টিউটোরিয়ালস ফেসবুক পেজ আছে। আপনি এখানে এসে লাইক ফলো দিয়ে অবশ্যই এখানে আপনি ইনবক্স করতে পারেন আপনার যে বিষয় আছে সে বিষয় নিয়ে যদি কোনো কোয়ারিজ থাকে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ওকে হান্ড্রেড পার্সেন্ট। একটা সময় ছিল যখন আমরা এই ধরনের যে আ ভিডিওগুলো তৈরি করতাম, এটা আমাদের মানে হায়ার করতে হতো। হ্যাঁ? আ বায়াররা, বিশেষ করে বায়াররা হচ্ছে এই ধরনের কাজের জন্য হায়ার করত। বিভিন্ন ভয়েস ওভার আর্টিস্ট হায়ার করত, ভিডিও এডিটর হায়ার করত। সবাইকে হায়ার করে, করে তারপরে একটা ভিডিও ফাইনালি টাচে মানে নিয়ে আসতো। কিন্তু সেই দিন কিন্তু এখন শেষ। এখন এ এআই হচ্ছে কমপ্লিটলি এই ধরনের কাজগুলো করে দিচ্ছে আমাদের। ওকে? আচ্ছা, দেখি এখন ফাইনালি কি আমাদেরকে ভিডিওটা দেয় এখানে। সো ভিডিওটা আমি অবশ্যই আ প্লে করব, দেখি কোন ধরনের ভিডিও সে বানিয়েছে এখানে। আর ফাইনালি যে ভিডিওটা হবে, ওই ভিডিওটা আ আপনি চাইলে এখান থেকে কমপ্লিটলি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। No problem. আ ফ্রিতে ডাউনলোড করে আপনি এটা এই ফেসবুকে আপনি রিলস হিসেবে পাবলিশ করতে পারবেন। আ চাইলে আপনি আপনার ইউটিউব চ্যানেল পাবলিশ করতে পারবেন। আ মানে যখন আপনার কাছে একটা কনটেন্ট থাকবে, অর্থাৎ ভিডিও থাকবে, আপনি চাইলে এটাকে যেকোনোভাবে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে এটাকে আপনার আ LinkedIn এ আপনি শেয়ার করতে পারেন, আপনার LinkedIn এ। আ ও আরেক আরেকটা ব্যাপার হচ্ছে যে ভিডিও শুরুতে যেটা বলেছি আপনাদের সাথে, আচ্ছা ভিডিওটা কন্টিনিউ হচ্ছে। আ LinkedIn এর যে অ্যাবাউট সেকশন আছে বা LinkedIn এর কিভাবে আপনি আপনার LinkedIn টাকে অপটিমাইজ করবেন, আ এইটা আপনাদের সাথে আমি শেয়ার করব। কারণ আমার যে LinkedIn টা আছে এটা আপনারা অনেকেই জানেন। সো এই LinkedIn এর আ যে অ্যাবাউটটা আছে, এই অ্যাবাউটটা হচ্ছে সম্পূর্ণ A I দিয়ে লেখা। সো আমি যদি স্ক্রল করে নিচে আসি তাহলে আমি এটা শেয়ার করতে পারবো। I think so. Yes. আ এখানে যে অ্যাবাউটটা দেখতে পাচ্ছেন, অ্যাবাউটটা এটা কিন্তু ইম্পোর্টেন্ট একটা ব্যাপার। আপনারা যখন প্রফেশনাল কোনো আ আ কাজ করবেন অথবা আপনাদের যখন নিজেদের একটা প্রফেশনাল একটা ক্যারিয়ার যখন এস্টাবলিশ হবে, তখন অবশ্যই আপনাদের কিন্তু একটা LinkedIn দরকার হবে। তো এইখানে যে অ্যাবাউটটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ A I দিয়ে লেখা। ঠিক আছে? সম্পূর্ণ A I দিয়ে লিখেছি। এখানে আমি আ হয়তোবা দু একটা জিনিস আমি চেঞ্জ করেছি। মানে বিভিন্ন আ যে ওয়ার্ডগুলো আছে হয়তো আমি চেঞ্জ করেছি। ওইটা আমি আপনার সাথে শেয়ার করব আ কোনো একটা ভিডিওতে যে কিভাবে আপনি এটা করবেন, এই কাজগুলো করবেন। ওকে? মানে এখন ব্যাপারটা হচ্ছে যে এগুলো যদি আপনি এখন মনে করেন যে A I দিয়ে লেখার কারণে আমার এটা এখানে কোনো প্রবলেম হবে কিনা। কারণ আমাদের এটা হচ্ছে সবার একটা বড় চ্যালেঞ্জিং একটা ব্যাপার। আমরা মনে করি যে A I দিয়ে লেখার কারণে হয়তো আমাদের কোনো সমস্যা হতে পারে।
অ্যাকচুয়ালি কোনো ধরনের কোনো প্রবলেম নাই। বর্তমানে আপনি যখন যদি LinkedIn এ কোনো কিছু পোস্ট করতে যান, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের আর্টিকেল যখন পোস্ট করবেন, এখানে একটা অপশন আসে যে আপনি এআই কন্টেন্ট বা এআই পাবলিশ করবেন কিনা। আচ্ছা, আমাদের ভিডিও কিন্তু রেডি হয়েছে। হ্যাঁ, আমরা ভিডিওতে চলে যাচ্ছি। LinkedIn নিয়ে পরবর্তীতে আপনার সাথে আলোচনা করব, LinkedIn নিয়ে কিভাবে আপনি ওকে, সো আমাদের ভিডিও কিন্তু রেডি। আমরা এই যে ভিডিওটা অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটার একটা কাজ আছে বাকি। এটা হচ্ছে, কাজটা হচ্ছে কি, এখানে একটা মিউজিক অ্যাড করে দেয়। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন, এই মিউজিকটা ডিলিট করে দিতে হবে। কেন? এটা যখন আপনি আপলোড দিবেন তখন আপনি একটা কপিরাইটের একটা প্রবলেম হবে আর কি। তো এটা আমি ডিলিট করে দিয়েছি। বাকি যে বিষয়গুলো আছে সবকিছু ওকে আছে, সবকিছু ওকে আছে। ওকে, সো এখান থেকে আপনি চাইলে ভলিউমটা কম বেশি করে নিতে পারবেন। তারপরে এটা টোটাল হচ্ছে এক মিনিটের একটা ভিডিও। ওকে, আর একটা ব্যাপার হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে পোর্ট্রেট যে অপশনটা আছে, আপনি যদি মনে করেন যে না এখন আপনি এটা শর্ট করবেন না, এটা আপনি চাচ্ছেন লং, তাহলে আপনি এটা ক্লিক করবেন, এটা কিন্তু লং ফরম্যাটে চলে যাবে। ওকে, তো যেহেতু আমরা একটা শর্ট ফরম্যাট তৈরি করেছি, আপনি এটা TikTok, YouTube short, Instagram reels দেখতে পাচ্ছেন, বিভিন্ন ফরম্যাটে নিতে পারবেন। তো অরিজিনাল যেটা আছে এটাই যদি থাকে তাহলে আপনি হচ্ছে, সরি, এটা শর্ট, এটা যদি থাকে তাহলে আপনি যে কোনোভাবে হচ্ছে এটা মানে ইয়ে করতে পারবেন। ওকে, মানে বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের এটা ছিল, আচ্ছা সেভ ফেল হচ্ছে, সমস্যা নাই, আমরা এটা টিকটকে নিয়ে যাচ্ছি। ওকে, সো এখন আমরা এটাকে যদি একটু টানাটানি করে যদি বড় করতে পারি তাহলে এটা বেটার হবে, পারফেক্ট। সো টিকটক চাইলে আপনি টিকটকে সিলেক্ট করতে পারেন অথবা ইনস্টাগ্রাম রিলস হিসেবে সিলেক্ট করতে পারেন, নো প্রবলেম, ঠিক আছে। চাইলে আপনি ইউটিউব শর্ট হিসেবে সিলেক্ট করতে পারেন। ওকে, সো এখন এটা আমরা একটু প্লে করে দেখব যে এটা কেমন হচ্ছে। ওকে, সো আমরা এটা ভিডিওটা প্লে করি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে সাবটাইটেলটা এখানে দেখাচ্ছে। আপনি চাইলে এই সাবটাইটেলটা এখান থেকেও আবার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এখান থেকেও আপনি চেঞ্জ করতে পারবেন, এই বিভিন্ন স্টাইল আপনি চেঞ্জ করতে পারবেন, অ্যানিমেশন অ্যাড করতে পারবেন, এই ব্যাপারগুলো কিন্তু এখানে আছে। আচ্ছা, এটা আমি আবার প্লে করি।
ওকে, আচ্ছা, এখন আমরা চাচ্ছি এটাকে ডাউনলোড করতে। ডাউনলোড করার অপশনটা কি খুবই সহজ, ডানে ক্লিক করবেন আর এখানে আসার পর যে বার্ন সাবটাইটেল আছে এটা অবশ্যই ইনেবল করে দিবেন, কারণ ইনেবল করলেই হচ্ছে আপনার সাবটাইটেলটা এইভাবে আসবে। আর যদি এটা ইনেবল না করেন সেক্ষেত্রে আসবে না। এখন এক্সপোর্ট ভিডিওতে ক্লিক করবেন। এখন একটা অসুবিধা আছে এখানে। অসুবিধা হলো আপনি যখন এই ধরনের এআই টুলস ব্যবহার করবেন, শুধু এইটা না, যে কোনো টুলস যখন ব্যবহার করবেন এটা সবসময় just keep in your mind যে এ ধরনের টুলস আপনাকে ফ্রি কিছু ব্যবহার করতে দেবে, তারপরে আর দিবে না। এক নাম্বার। দুই নম্বর হচ্ছে ব্যবহার লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, কিন্তু সমস্যাটা হচ্ছে তাদের ওয়াটার মার্ক থাকবে। ওয়াটার মার্কটা কি? ওয়াটার মার্কটা হচ্ছে এটা কমপ্লিট হলে আমরা যখন এখানে ডাউনলোড করব তখন এখানে অপশন আসবে, আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ তাদের যে কোম্পানির যে লোগো অথবা তাদের যে নাম, এটা কিন্তু আপনার ভিডিওতে থাকবে। ঠিক যেমনটা হচ্ছে ক্যাপকাট যারা এখন ব্যবহার করেন ভিডিও এডিটিং হিসেবে, ক্যাপকাটে কিন্তু আমি এডিটিং করতাম, বাট ওটা এখন বাদ দিয়ে দিয়েছি। কারণটা হচ্ছে যে মোবাইল অ্যাপে তারা এখন মনে করেন ঝামেলা তৈরি করছে, তাদের যে ওয়াটারমার্ক আছে ওইটা ক্যাপকাট লেখা থাকবে। এদিকে আবার ফেসবুক আবার বলতেছে যে আপনার এই ধরনের যে ব্যাপার আছে এটা বাদ দিতে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন। ওকে, সো ভিডিও রেডি। এখন আমরা ডাউনলোড করবো এখান থেকে। সো ডাউনলোড করার অপশন হচ্ছে এই যে ডাউনলোডে ক্লিক করবেন, এখানে অপশন আসবে যে এই যে ডাউনলোড, এটা হচ্ছে প্রিমিয়াম, যারা মানে ডলার দিয়ে হচ্ছে এটা করবে তাদের নো ওয়াটারমার্ক আর ফুল এইচডি ডাউনলোড করতে পারবে। আর যারা হচ্ছে ফ্রিতে ডাউনলোড করবে তারা জাস্ট এমপি ফোরে এখানে সাতশো বিশ পিক্সেলে হচ্ছে তারা এটা এটা করতে পারবে, মানে ডাউনলোড করতে পারবে। সেটা হচ্ছে ফাইনাল ভিডিও। আপনি এখানে আবার একটা প্লে করতে পারেন। সো এই ধরনের নর্মালি এই ধরনের ভিডিও যখন আপনি তৈরি করবেন, এটা কিন্তু এডিটিং এর মানে খুব যারা দারুণ ভালো কাজ করবেন এডিটিং নিয়ে তারা হয়তো এই ধরনের তৈরি করতে পারবেন ব্যাপারগুলো নিয়ে। কিন্তু সবকিছু কম্বাইন করাটা কিন্তু খুব জটিল ব্যাপার। মানে একটা পার্সন এসে কথা বলছে, অ্যাভাটার, হ্যাঁ, এটা কিন্তু সব এআই দিয়ে করা, তো এটা তো সম্ভব ছিল না। যাই হোক, এখন আমরা ডাউনলোড করব। জাস্ট এটা আমি ডাউনলোডে আপনি ক্লিক করবেন, এটা আপনার ডিভাইসে ডাউনলোড হওয়া শুরু করবে। এই যে অলরেডি কিন্তু ডাউনলোড হওয়া শুরু করছে, এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ডাউনলোড হচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে যে এই টুলসটা আপনি কি ফ্রিতে ব্যবহার করতে পারবেন কিনা। এখন পর্যন্ত ঠিক যেভাবে আমি আপনার সাথে শেয়ার করেছি এইভাবে করে আপনি আনলিমিটেড আপনি ভিডিও তৈরি করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, কোনো প্রবলেম নাই। সমস্যাটা হচ্ছে এই যে ভিড যে লেখাটা আছে এই লেখাটা থাকবে আপনার ভিডিওতে। এই যে ডাউনলোডেড হয়ে গেছে কিন্তু অলরেডি। তো এখন নতুন করে যখন আপনি আবার তৈরি করবেন তখন আপনি আবার ভিডিও চলে যাবেন। ভিডিও যাওয়ার পরে ঠিক সেম ভাবে যেভাবে আমি কাজটা করেছি ওইভাবেই আপনাকে আ এখানে দেখবেন সেই অপশনগুলো আসবে text to video, আপনি text to video আপনি তৈরি করতে পারবেন। ওকে? তো যারা ভিডিওটি দেখেছেন বা কমপ্লিটলি দেখবেন, অবশ্যই, অবশ্যই আপনি এটা নিজে ট্রাই করবেন। নিজে আপনি ট্রাই করবেন। আর এখান থেকে বাংলা ভিডিও তৈরি করা যায় কিনা এটা আপনি ট্রাই করবেন। যদি যায় তাহলে কমেন্ট করে জানাবেন। ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের কাজ, মানে আপনাদের হোমওয়ার্ক। ওকে? আচ্ছা, এখন আমি আর ভিডিওটা লেন্দি করব না। আমাদের নেক্সট টপিক থাকবে যে আপনার সাথে কিভাবে আমরা ফাইবারের আপনাদের যে গিগ আছে এই গিগ থেকে কিভাবে এই ধরনের শর্ট ভিডিও তৈরি করা যায়। না আপনি যে ফাইবারের সার্ভিসটা দিচ্ছেন ওইটার উপরে, বা আপনার আপওয়ার্কের যে প্রোফাইল আছে, মানে আপনার যে সার্ভিসগুলো আছে ওই সার্ভিসগুলো কিভাবে আপনি প্রমোট করতে পারেন এই ভিডিওর মাধ্যমে ভিডিও বানিয়ে, এইটা আমি আপনার সাথে শেয়ার করব, মানে চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, সো পারফেক্ট টিউটোরিয়ালসে যারা এতক্ষণ ছিলেন, ভিডিও দেখেছেন ইউটিউব চ্যানেলে, তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর শুভরাত্রি, দেখা হবে অন্য কোনো একটা লাইভে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।